এই ঢেউ আমার পা ভিজিয়ে দিচ্ছে। এই ছাগল, ছাগলে কি না খায়, কচুরি পানা খায়। কাকু একই বাইসের নৌকা না মাছ ধরতে এরম বানাইছে। সুপ্রিয় সুধী, welcome to faiz vlogs. আমি ফয়েজ আছি আপনাদের সাথে, আর আছে আমার হিরো হাঙ্ক, আর আছে আমার বন্ধু ইমরান হোসেন। এই মুহূর্তে আমাদের ডেস্টিনেশন হচ্ছে বন্যাতলি। মেঘযুক্ত মাঠ, কর্দমাক্ত আকাশ, বৃষ্টি নামলে মাঠ চলে যাবে বলের বাইরে। সে যায় যাক, কিন্তু কোনো কিছুই আমাদের বন্যাতলি যাইতে ঠেকাইতে পারবে না। ওকে, এই মুহূর্তে আমরা গলাচিপা সদর থেকে বের হওয়ার চেষ্টা করতেছি। ঘড়িতে সময় 4:30। আকাশে মেঘ থাকার কারণে সন্ধ্যা সন্ধ্যা ফিল হচ্ছে, বাট সন্ধ্যা হতে এখনো 2 ঘন্টা বাকি। 2 ঘন্টা অনেক সময়। ঘুরে ফিরে পুরনো হয়ে রিল্যাক্স হয়ে তারপর চলে আসতে পারবো। ওকে, শহরের রিক্সা অটোর প্যাপো থেকে নিস্তার পাওয়া গেল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এরকম ভালো রাস্তা খুব একটা বেশি নাই। অল্প একটু গেলেই তারপরে শুরু হবে ঝাঁকি, ঝাঁকানাকা ঝাঁকানাকা, দেহ পুরা দুলায় দেবে। ডিওজি সাহেব রাস্তার মাঝখানে একদম পজিশন নিয়ে নিছে। ওই বর্ষাকালের সবচেয়ে বড় বিপদ হচ্ছে স্লিপারি রোড। আজকে এর আগেও একটা vlog করেছি, বাট সেটা হয়নি। হয়নি বলতে স্লো মোশনে রেকর্ড হয়েছে এবং কোনো অডিও সম্ভবত রেকর্ড হয় নাই। ও ওয়াও, সেই ভিডিওটা করার সময় দুই দুইবার স্লিপ করে কাত হয়ে পড়ে যেতে যেতে রক্ষা পেয়েছি, বাট আনফরচুনেটলি সেটা কোনোভাবে পাবলিশ করা যায় কিনা I don't know. যদি ক্লিপিং অ্যাড করা যায় করে দেব, আর না হলে তো নাই। আমরা আবারও কালিকাপুর বাজার অতিক্রম করতেছি। আমাদের অতিক্রম করতেছে একটা ম্যাও ম্যাও।
আমরা যেখানটায় যাচ্ছি ওই এলাকাটার নাম হচ্ছে বন্যাতলি। বন্যাতলি তো আমরা বলি, শুদ্ধ ভাষায় লিখতে দেখছি বদনাতলি। বদনা আছে না, বদনা, বদনার তলা, সেই তলি। বাট সেখানটার মূল আকর্ষণ হচ্ছে বদনাতলি লঞ্চ ঘাটটা তেতুলিয়া নদীর পাড়ে, এবং তেতুলিয়া নদী কত বড় সেটা মোটামুটি দেশের সবাই কম বেশি জানে। অনেক চ্যাপ্টা একটা নদী। বদনাতলির এই পাড়ে দাঁড়ালে ওই পাড় পর্যন্ত দেখতে হিমশিম খেতে হয়। রোলার কোস্টার শুরু। এই যে একটা খাল, বিশাল খাল, আর খালের উপরে যে রাস্তা, এটা এক সময় রাস্তার আগে বাঁধ ছিল, সেই কারণে এই বাজারের নাম বড় বাঁধ, বা আমরা আঞ্চলিক ভাষায় বলি বড় বান। বড় খালের উপর বাঁধ, তাই বড় বাঁধ। ঘড়িতে সময় মাত্র 4টা বেজে 44 মিনিট। মাত্র 14 মিনিটে আমরা চলে এসেছি কাটাখালী বাজার। রাস্তা মোটেই সুখকর নয়, বাট যেখানে যাচ্ছি সেখানকার পরিবেশটা পুরোটাই ওয়াও। আহা, বারে লাগছে বেড়া, একটু লাগিয়া।
আর এইগুলো ঢুকে গেল।
ওকে, সুপ্রিয় সুধী, বলা হয় নাই যে আমরা বদনাতলি বাজার চলে এসেছি। ওই যে নদী দেখা যাচ্ছে, আর আমরা এখন ভিন্ন স্পটে যাব। আর ফর your kind information, আমি লুঙ্গি পরা, এই যে লুঙ্গি ব্যাপারী ফয়জুল ইসলাম। এখানে বেশ কিছু মাছ ধরার ট্রলার আছে, ড্রেজার আছে। মাছ ধরার ট্রলারগুলো একটু অদ্ভুত, এগুলো আমিও বছর দুয়েক আগে দেখিনি, কিন্তু ইদানিং দেখতেছি। হয়তোবা এটাতে দিয়ে তাদের মাছ ধরতে সুবিধা, তাই। কাদায় পাচার খাও না, শক্ত। কাকু একই বাইসের নৌকা না মাছ ধরতে এরম বানাইছে? বাইসের নৌকা এরকম দেখাইতে না? মাঝি বাইয়া যাও রে। এখন আর মাঝিদের বাইয়া যাওয়া লাগে না, তারা এখন মেশিন বায়। ওয়াও, ঢেউ! কিন্তু ঢেউয়ে পা ভিজাবো কোথায়? ওইখানে যাব, ওখানে ওখানে ওখানে। এই ছাগল, ছাগলে কিনা খায়, কচুরি পানা খায়। ঢেউয়ে পা ভিজানোর জায়গা পেয়ে গেছি। ওয়াও, এখানে ইটের কুচাও আছে, তার মানে কাদায় ডেবে যাব না। ওয়াও, কিন্তু এখন আমার প্রতিবন্ধকতা হচ্ছে নৌকাটা। কাকু নৌকা স্টার্ট দেওয়ার চেষ্টা করতে আছে। কাকু আপনারা তরে উঠেই হেলাইছে। বাসায় বসে চিন্তা করি কন্টেন্ট কি বানাবো, কিন্তু আসলে বাসা থেকে বের না হলে বোঝাই যায় না যে কন্টেন্টের কোনো অভাব নাই। আর এই হচ্ছে তেতুলিয়া নদী, ওপারে চরকাজল, যথেষ্ট বড় নদী। যখন আবহাওয়া খারাপ হয়, নদীতে তুফান হয়, তখন ঢেউ এখানে অনেক বড় বড় ঢেউ আঁকা আসে। এই ঢেউ আমার পা ভিজিয়ে দিচ্ছে।
ওকে, এবারে সংগ্রাম, চা খাওয়ার সংগ্রাম। আমি তখন চা খাইনি, এবারে যাব আমি এবং ওই যে দূরে ইমরান দাদা দাঁড়িয়ে রয়েছে, আমার বন্ধু। আমরা দুই বন্ধু এখন চা খাবো, সম্ভব হলে গোদুগ্ধ চা। কিন্তু গরুর দুধের চা কি এই বাজারে আছে? I don't know, but যদি থাকে। এখানে একটু দাঁড়াবো পা ধোয়ার জন্য, পা ধুইতে হবে। এখানে কি মাটি নরম না শক্ত? এই শক্ত শক্ত মাটি, মজাই মজা, মজাই মজা। চা খাবি না ঠান্ডা খাবি? ওকে, আমিও চা। দুধ চা আছে? ও না, হ্যাঁ খাম না, রং চাই। ওকে, এবারে সংগ্রাম, ঘাটে যাওয়ার সংগ্রাম। দারুণ সময় আইছি, ইমি লঞ্চ আইছে। ওকে, আমাদের Bodnatoli পরিদর্শন শেষ, এবারে ফেরার পালা। আকাশে মেঘের ঘন ঘটা, যথেষ্ট মেঘ করছে। বৃষ্টির আগে বাসায় যেতে পারবো কিনা I don't know.
কিন্তু আমাদের এগিয়ে থাকতে হবে, হবেই হবে। যতদূর আগাবো ততটাই লাভ। আর সামনে কাটাখালী বাজারে গরুর দুধের চা আছে, খাবো কিনা এখনো শিওর না, দেখা যাক, সময়ই বলে দেবে। Pack pack pack. চা খাওয়ার ডান। সুপ্রিয় সুধী, ব্যাটারিতেও লাল বাতি জ্বলে গেছে আর আকাশেও লাল বাতি জ্বলতেছে, গুঁড়ে গুঁড়ে বৃষ্টি হচ্ছে। vlog আর কন্টিনিউ করা সম্ভব না, এখান থেকেই আমরা আল্লাহ হাফেজ দেই। দেখা হবে পরবর্তী কোনো vlog-এ, নতুন কোনো ডেস্টিনেশনে, নতুন কোনো রাস্তায়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।